ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে, কিন্তু বাপ জীবদ্দশায় যদি ভাগ করে মেয়েও দুই ভাগ, ছেলেও দুই ভাগ। নোমান ইবনে বশিরের হাদিস, জীবদ্দশায় যদি পিতা ভাগ করে যায় মেয়ে দুই ভাগ, ছেলেও দুই ভাগ। কি সুন্দর বন্টন। আবার আল্লাহর হাবিব বলেছেন যে এই পিতা মাতা এই বন্টন মানে না, এই বন্টন করে যায় না, তারা মৃত্যুর পরেই জাহান্নামে ঢুকবে। অনেক নামাজ রোজা নিয়ে যাবেন, কিন্তু জাহান্নাম আপনার জন্য ওত পেতে আছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। জাহান্নাম ওত পেতে আছে। ওত পাতা বুঝেন তো? কথা কন না কেন? ওত পাতে বুঝেন না? ওই যে সৈন্যরা যে অ্যাম্বুশ করে থাকে, শত্রু দেখলে কি করবে? গুলি করবে। এটাকে বলে ওত পাতা। খাপ দিয়ে থাকে, খাপ। আপনাদের এখানে কি বলে কি জানি? হ্যাঁ, খাঙ্কার, বাংকার। ধুর মিয়া, বাংকার পাইছো কই তুমি? বাংকার তো গর্তের ভিতরে ঢুকে থাকে। চোর ধরার জন্য মানুষ ওত পেতে থাকে, এরকম আছে না নাই? যে এক এলাকায় শুধু চুরি হয়, এখন কিছু লোক সামাজিকভাবে একসাথ হয়ে ওত পেতে আছে কখন চোর ধরবে। এরকম ডাকাতদেরকে ধরার জন্য, কোরআন বিরোধী তাগুতকে ধরার জন্য জাহান্নাম ওত পেতে আছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। যারা কোরআন নিজে মানে না, অন্যকে মানতে দেয় না, এরকম লোক বাংলাদেশে আছে না নাই? দিনাজপুরে নাই? একটা কোরআনের মাহফিল নেওয়ার জন্য কত জনের কাছে ধর্ণা দেয় ছেলেগুলো। ডিসি সাহেব পাঠায় এসপি সাহেবের কাছে, এসপি সাহেব পাঠায় ওসি সাহেবের কাছে, ওসি সাহেব আবার লিস্ট বাইর করেছে, আমি হলাম নিষিদ্ধ বক্তা। আচ্ছা, নিষিদ্ধ বক্তা হলে কালকে পীরগঞ্জে ওয়াজ করলাম কেমনে? নিষিদ্ধ হলে আপনাদের ওই যে গোপালগঞ্জে কেমনে কথা বললাম, প্রধানমন্ত্রীর এলাকা? এগুলো যেন না হয়। তবে প্রশাসনের মধ্যে আমাদেরকে ভালোবাসার লোক আছে না নাই? কোরআনকে ভালোবাসবেন, তাহলে কোরআন আপনাকে ভালোবাসবে। আপনি কোরআনের বিরুদ্ধে যাবেন, কোরআন তোর গর্দানা ধরে তোকে জাহান্নামে ঢুকিয়ে দিবে। মৃত্যুর পরেই শুধু কোরআন কথা বলবে, আপনি কথা বলতে পারবেন না। এজন্য কোরআনের বন্ধু হব। রাজি আছেন তো? দেখি কারা কারা বন্ধু হতে রাজি আছেন। আল্লাহ আমার ভাইদেরকে কোরআনের বন্ধু বানান। আরো চিৎকার করে বলেন আমিন। পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। 2 নাম্বার মসজিদে যেতে হবে। 3 নাম্বার পিতামাতার খেদমত করতে হবে, রাজি আছেন তো? 4 নাম্বার প্রতিবেশীর হক আদায় করতে হবে, হোক সে প্রতিবেশী হিন্দু, তার ঘরে ভাত নাই ভাত পৌঁছে দিবেন, ঔষধ নাই ঔষধ দিবেন, তার গায়ে কাপড় নাই কাপড় দিবেন। তাহলে আল্লাহ আপনাকে বন্ধু বলে গ্রহণ করে নেবেন। আপনি যদি আল্লাহর বন্ধু হতে চান, আপনি কোরআনের বন্ধু হন, রাজি আছেন তো? যেমন আমার কথা আপনারা বুঝতেছেন না এখন? বুঝতেছেন। এখন যদি আমি বলি, brother how you going, এই do you understand me, are you with me man, what I am saying man, are you with me? একটু পরে আপনারা কইবেন যে কোত্থেকে ফটর ফটর নিয়ে আসছে একটা, কিচ্ছু বুঝি না কি কয় এগুলো, ঠিক কিনা? আবার আপনাদের সাথে যে ভাষায় আমি কথা বলছি, এই ভাষায় যদি আমেরিকার মিম্বারে বসে কথা বলি, ওরা বলছে hey come on man, we don't understand you man, try to speak English man. ইংরেজি বলো ভাই। আমি যদি কই ভাইরা আমার, বোনেরা তোমার, আমার কথা কিছু বুঝছো? ইংরেজিটা কেবল কচু বুঝছি। এখন কোরআন হলো আরবিতে, আমরা আরবি শিখবো, ঠিক না বা ঠিক? তবে আমাদের সব ইমামরাই পারঙ্গম, 10টা সূরার অর্থ সব ইমামরাই জানে, ঠিক না বা ঠিক? একটা সূরাকে বন্ধু বানাই, ওই সূরা আপনাকে ছাড়া জান্নাতে যাবে। একটা সূরাকে বন্ধু বানান, একটা সূরা, কয়টা সূরা আছে কোরআনে? 114টা। একটা সূরাকে বন্ধু বানান। কি হয়েছে? ফট করে চিৎকার মারো কেন? হ্যাঁ, কি অভদ্র, তুমি বসে আছো আবার চিৎকার মারো কেন? কিছু লোক আছে এভাবে আরেকজনের ডিস্টার্ব করে, দেখেন ওর একটু সমস্যা হয়েছে, হে চিৎকার মেরা শুরু করছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন। কোন সূরা থেকে পড়বো? সূরা আলে। আল শব্দটি লাগানো হয় রাজ পরিবারের জন্য। কি পরিবার? রাজ পরিবারের জন্য। ইমরান আলাইহিস সালাম রাজ পরিবারের মানুষ ছিলেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রাজ পরিবারের মানুষ। ও আলা আলে মুহাম্মদ ও আলা আলে ইব্রাহিম, সব রাজ পরিবারের জন্য আল শব্দটি লাগানো হয়। আবার আল্লাহ রাব্বুল আলামিন সারা কোরআনের ভিতরে লূত আলাইহিস সালামের একটা দোয়ার পরে রাজবংশ থেকে সব নবীদেরকে দুনিয়ায় প্রেরণ করা শুরু করলেন। এর আগে নর্মাল ফ্যামিলি থেকেও নবী আসতেন। যখন লূত আলাইহিস সালামের ঘরে মেহমানকে অপমানিত করার জন্য চরিত্রহীনরা ঢুকে পড়েছে, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রুকনান শাদীদ, এরপরে যত নবী পাঠাবেন শক্তিশালী পরিবারে পাঠাবেন, যাতে করে কোনো বদকার ওই পরিবারে ঢুকে যেতে না পারে। তারপরে থেকেই আল্লাহ রাব্বুল আলামিন সব রাজ পরিবারে সব নবীদেরকে পাঠিয়েছেন। আবার যিনি রাজ পরিবারে ছিলেন না, রাজ পরিবারে পালনের ব্যবস্থা করে দিয়েছেন কে? মুসা আলাইহিস সালামকে রাজ পরিবারে পালনের ব্যবস্থা করে দিয়েছেন কে? ইব্রাহিম আলাইহিস সালামকে ব্যবস্থা করে দিয়েছেন কে? তবে ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারে এসেছেন মুসা এবং ঈসা আলাইহিস, আবার এই পরিবারে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার দুটি ভাগে ভাগ হয়ে গেছে। একজন ছিলেন ইসমাইল, আরেকজন ছিলেন ইসহাক। ইসমাইল মানে কি বলেন তো? ইসমাইল, হে আল্লাহ আপনি শুনেন, হে আল্লাহ আপনি শুনেন। ইসহাক মানে হলো দাহাক, হাসি হাসি, খুশি। ইসহাক আলাইহিস সালামের সংবাদ যখন এসেছিল, মা সারা মাথা থাপড়াচ্ছিলেন আর হাসতেছিলেন, আমি বুড়ি, আমি বুড়ি, আমার বাচ্চা হবে, আমার বাচ্চা হবে। 11 জন 10 জন ফেরেশতা এটা সুসংবাদ নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। ইসহাক দাহাক থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই পরিবারের সব নবী পাঠিয়েছেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার এমন আজিম পরিবার, তিনাকেও পরীক্ষা দিতে হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা দিতে হয়েছে সবচেয়ে বেশি। তিনার জন্ম থেকেই পরীক্ষা শুরু হয়েছে। তিনার জন্মের আগে নমরুদ ঘোষণা করলো, পৃথিবীতে মোট 6 জন বিশ্বনেতা আসবে, 3 জন হলো মুমিনদের আর 3 জন হলো কাফেরদের। 4 জন বিশ্বনেতা চলে গেছে আর 2 জন সামনে আসতেছে। বিশ্বনেতাদের মধ্যে 2 জন ছিল নমরুদ আর বখতে নসর ছিল কাফের, আর মুসলমানদের মধ্যে 2 জন বিশ্বনেতা যারা সারা বিশ্ব পরিচালনা করেছে, সুলাইমান আর জুল কারনাইন। কোন সূরায় আছে জুল কারনাইনের কথা? জোরে বলেন, কোন সূরা? সূরা কাহাফ। কোন বারে পড়বেন? কোন বার? মসজিদেই তো যান না, সূরা পড়বেন কি? জেহাদের জন্য হাত উঠায় নামাজ পড়ে না। তোর মতো বেনামাজির নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আগে তোমাকে নামাজও সেজদা দিতে হবে, তারপরে জেহাদের জন্য তুমি কবুল হবে। নামাজ ছাড়বো না, রাজি আছেন তো আপনারা? দেখি কারা কারা রাজি নেই। আপনারা খুব ভালো গো, দিনাজপুরের লোক খুব ভালো, কিন্তু দিনাজপুরের অর্থ জানা না। এটা একটা রংপুর, এটা একটা সুন্দর অর্থ, রং, রং লাগায়। খুলনা, খুলতে মানা। মাগুরা, মাগুর মাছ বেশি খায় বোধহয়। এক এক জায়গার এক এক নাম আছে। আপনাদের দিনাজপুরের অর্থটা আপনারা জেনে নিয়েন, হয়তো ভালো অর্থই হবে। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ কেন আউযুবিল্লাহ পড়লাম বলেন তো? কেন শয়তান থেকে আশ্রয় চাইতে হবে? কেন শয়তানকে আমরা চোখে দেখি? শয়তান কোন দিক থেকে আক্রমণ করবে সেটাও আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন পড়ার আগে শয়তান থেকে আশ্রয় চাও, কারণ যারা জমিনে কোরআনের মাহফিল হতে দেয় না এরা শয়তানের দলের লোক। যারা কোরআন বিরোধী কথা বলে এরা শয়তান, ঠিক না ঠিক? ধন্যবাদ দেই জাতীয় কবিকে, এই দোয়া দিয়ে তিনি একটা লেখা লিখেছেন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, রোজ হাসরে আল্লাহ আমার। পারেন না আপনারা? পড়েন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ না বিচার। আল্লাহু আকবার। কি দাবি এই আমাদের প্রিয় জাতীয় কবি নজরুল, কি ভালোবাসতেন আল্লাহকে। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ও নামের গুণে তরিয়ে যাব কেন এ ধ্যান দিলে। দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যেদিন চাইব স্বামী, সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর। আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। চাইতে হবে কার কাছে? আর কারো কাছে চাওয়া যাবে? কোন মাজারের কাছে চাওয়া যাবে না, কোন নেতার কাছে চাওয়া যাবে না, কোন মরা মানুষের কাছে চাওয়া যাবে না। ঠিক না ঠিক? একজন দেওয়ার জন্য 24 ঘন্টা রেডি, তিনি কে? আরো চিৎকার করে বলেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত কিতাব এসেছে সবগুলোকে তিনি সত্য বলে প্রমাণ দিয়েছেন। আবার যত নবী এসেছে সব নবীকে সম্মান করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যেমন জমজম খেতে তিনি দাঁড়িয়ে যেতেন, লোকেরা বলতো দাঁড়ান কেন? তিনি বলতেন লে তাজিমে আখি ইসমাইল, আমার ভাইয়ের সম্মানে আমি দাঁড়িয়ে যাই।
নামাজে দাঁড়িয়েছেন মসজিদে নববী, জিন এসে, শয়তান এসে রাসূলের নামাজে পেচ লাগিয়ে দিয়েছে। সূরা ফাতিহা ঠিকমতো পড়তে পারছেন না, জিনের গলা টিপে ধরলেন। রাসূল জিন দেখতেন, আমরা জিন দেখার কোনো ক্ষমতা নাই। রাসূল ফেরেশতা দেখতেন, আমাদের দেখার কোনো ক্ষমতা নাই। জিনকে গলা টিপে ধরলেন, এখন তিনি মেরেই ফেলবেন জিনকে। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালামের কথা মনে পড়ল। তিনি জিনকে বললেন, ও জিন, তোরা মেরেই ফেলতাম শয়তান, শুধু তোকে আমি ছেড়ে দিচ্ছি আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের সম্মানে। মানুষকে সম্মান দেন, আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? মানুষের সম্মানের জন্য আপনি কোরবানিও দিতে পারেন, আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে দাঁড়ানো বসে আছেন, হঠাৎ দেখে একটা লাশ, তিনি দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বলছেন, রাসূল আপনি দাঁড়ালেন কেন, এটা ইহুদির লাশ। রাসূল বললেন, ইহুদি হলেও তো সে মানুষ ছিল, দুনিয়ার জীবন শেষ করে যাচ্ছে, আমি তাকে সম্মান প্রদর্শন করলাম। ইসলামের চেয়ে সম্মান কারো কাছেই নাই। ইসলামই শুধু সারা দুনিয়ার মানুষকে বেশি সম্মান দেয়, ঠিক না বেঠিক? এই জন্য ইসলাম আছে যেখানে শান্তি বেশি। 750 বছর ভারত শাসন করেছে মুসলমানরা, একটা বঙ্গ দাঙ্গা হয় নাই, কোন হিন্দু না খেয়ে মরে নেই। আর আজকে দেখেন আমাদের বাবরি মসজিদের জায়গা আরেকটা মন্দির গঠন করা হয়েছে, কিন্তু আমরা ধৈর্য ধারণ করেছি, ঠিক না ঠিক? রোহিঙ্গাদেরকে মেরে বাংলাদেশে ঢুকানো হয়েছে কত লাখ? কত লাখ? 11 লাখ। কয় বছর হলো? এখন সেই রোহিঙ্গাদের সংখ্যা 23 লাখ। বাংলাদেশের চাউলে কি বরকত দেখে? বুঝেন না কথা? কথা বুঝেন না? আমাদের চেয়ে বড় কলিজার মানুষ দুনিয়াতে আর কেউ নাই। আমরা কোরআন পড়ি, এজন্য আমরা সবার জন্য দোয়া করি, ঠিক না ঠিক? সবার জন্য দোয়া আল্লাহ শিখিয়েছেন সূরা বাকারাতে। সব নবীরা সবচেয়ে বেশি এই দোয়াই করেছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখানে মুসলমানদের নাম নাই, রব্বানা হে আমাদের রব, আতিনা আমাদের সবাইকে দেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইকে দেন, ফিদ দুনিয়া হাসানা দুনিয়ার জীবন সুন্দর করে দেন, আখিরাতের জীবন সুন্দর করে দেন, আর আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচিয়ে দেন। কারণটা কি? কারণটা হলো কোন বাড়িতে যদি আগুন লাগে আমরা সবাই দৌড়িয়ে যাব নিভাতে, আমরা দেখব না ওটা কার বাড়ি, ঠিক না ঠিক? কথা বলেন না কেন?
জাহান্নামের আগুন সবাইকে গ্রাস করার জন্য অপেক্ষা করছে। এ অবস্থায় সবার জন্য দোয়া শিখাচ্ছেন কে? আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, আপনার প্রতিবেশীর জন্য দোয়া করেন, সারা দেশের মানুষের জন্য দোয়া করেন। কারণ কোনোখানে যদি আগুন লাগে শুধু একটা ঘরই পড়ে না, সব ঘর পুড়ে যায়, ঠিক না বেঠিক? এই জন্য সব মানুষের জন্য দোয়া শিখিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল মিন ক্বাবলু হুদান লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফুরকান নাজিল করেছেন। ফুরকান হলো কোরআন। কোরআন সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয়। কেউ যৌতুক খাবে না, মোহরানা দিবে, এটা পার্থক্য করেন কে? এই কোরআন করে। কোরআন বলেছে মেয়েদেরকে মোহরানা দাও, মোহরানা ছাড়া কোনো মেয়ের কাছে যেও না। মেয়েরা দুনিয়ার সবচেয়ে দামি জিনিস। মেয়েদের জন্ম হয়েছে জান্নাতে। কোথায়? আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন তায়েফ এবং মদিনা, মক্কার মধ্যখানে একটা জায়গাতে, কিন্তু মেয়েদেরকে বানিয়েছেন জান্নাতে। এজন্য মেয়েদের চাওয়া থাকে বেশি, মেয়েরা খুব বেশি চায়, কারণ জান্নাত হলো নেয়ামত আর নেয়ামত, ঠিক না ঠিক? কোন মেয়েকে আপনি কিছু দিয়ে সন্তুষ্ট করতে পারবেন না। 10টা শাড়ি দিবেন, কেউ কি দিছো, আর একটু দিলে ভালো হতো, কথা কন না কেন? 10টা আংটি দিবেন, আর একটু দিলে ভালো হতো। এটা তাদের নেচার। তাদের ভিতরে আল্লাহ ইনফিনিটির একটা ভাব দিয়েছেন, যত জৌলুস দিবেন আরো চায়। যেমন আমাদের প্রধানমন্ত্রীর যে কয়টা শাড়ি উনি নিজেও জানেন না, বেগম খালেদা জিয়ার যে কয়টা শাড়ি উনি নিজেও জানেন না। আমাদের এই দেশের যারা পয়সাওয়ালা, এই যে পিছনে যারা পয়সাওয়ালা আছে দেখেন, এদের যে কয়টা জামা ওরা নিজেরাও জানে না। ওদের জামার চেয়ে মায়েদের শাড়ি বেশি। সুন্দর একটা দেখলে, এই এটা আমাকে কিনে দাও না, তোমার না একটা আছে তো কি হয়েছে, দাও এটা। আরেক মেয়ের হাতে দেখছি একটা আংটি, হা এই দেখছো ওই মেয়ের আংটিটা কি সুন্দর, ওটা আমার জন্য নিয়ে আসো। এখন জামাই বেটা করবে কি, মগা, ও তো চিন্তা করে আমি বেতন আর কত পাই, এই যে প্রতি মাসে আংটি দিতে হয়, খা ঘুষ দে, ঘুষ খাই ইচ্ছা মতো। আহা, বুঝে না, মুখ বেকুবটা বুঝে না। মেয়েকে একটু বুঝাও, মেয়েদেরকে আদর দিলেই মেয়েটা ঠান্ডা, ঠিক না ঠিক? একটু বুঝাও, তুমি ওর জন্য হারাম খাচ্ছ, ও তো তোমার জাহান্নামে যাবে না, তোমার জাহান্নামে তোমাকে যেতে হবে। তুমি তাকে বুঝাও, যেমন রাসূল বুঝিয়েছেন। রাসূল দেখছেন ফাতেমা সাজছেন, রাসূল পালিয়ে গেলেন, মা ফাতেমা সাজছে। মেয়েরা যখন সাজে কাউকে দেখতে দেয় না, সাজার পরে দেখুক কোনো অসুবিধা নাই। একটু পরে রাসূল এসে বলছেন, ফাতেমা তুমি সেজেছো? হ্যাঁ আব্বা, আমার বান্ধবীদের বাসায় আমি যাব, আমি একটু নিজেকে সাজিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটা কথা বললেন, ও আমার প্রিয়তমা কন্যা, তুমি শুনো, তুমি যদি দুনিয়ার স্বাদ বেশি হয়ে যায়, জান্নাতের স্বাদ থেকে আল্লাহ তোমাকে বঞ্চিত করে দিবে। তারপরে আর তিনি এইভাবে সাজেন নাই। আবার এই ফাতেমার জন্য রাসূল এত দোয়া করতেন। ফাতেমা যখনই রাসূলের সাথে দেখা করতে আসতেন, রাসূল দাঁড়িয়ে যেতেন, কপালে চুমু খেতেন। রাসূলের জায়গায় ফাতেমাকে বসিয়ে তিনি অন্য জায়গায় গিয়ে বসতেন। আপনারা আপনার মেয়েদেরকে এভাবে শ্রদ্ধা করেন, মেয়েদের গায়ের দিকে কখনো যাবেন না, কোনো গালিও মেয়েদেরকে দিবেন না, হারাম করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। রাসূল বলেছেন, আমি সব মেয়েদের বাপ, তোমরা কোনো মেয়েকে গালি দিও না। লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত। রাসূলকে কয়েকজন একজন সাহাবী বাবা ডেকেছেন, সেটাও হারাম করে দিয়েছেন কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ বলছেন, রাসূল তোমাদের কোন স্বাবলম্বী পুরুষের পিতা নয়, তিনি হলেন নবীদের শেষ নবী, সব বিষয়ে জ্ঞান রাখেন কে? ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য ফুরকান দিয়েছি, হুদাল লিন-নাস ওয়া আনজালাল ফুরকান ফাইন্নাল্লাযীনা ইন ফুরকান ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। এত কিছুর পরেও যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে তাদের জন্য আযাব রেখেছেন কে? আজকে শপথ করব নামাজ আর ছেড়ে দেব না। আজকে শপথ করব পিতামাতার সাথে বেয়াদবি করেছি, পায়ে পড়ে মাপ চেয়ে নিব। রাজি আছেন তো? পিতামাতা এখন নাই, কি করবেন? কি করবেন এখন? দুই রাকাত নামাজ পড়ে সেজদায় গিয়ে শুধু কাঁদেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সেখান থেকে উঠে চাচার খেদমত করেন, চাচির খেদমত করেন, ফুফুর খেদমত করেন, আব্বার ভাইদের খেদমত করেন, তাদেরকে হাদিয়া দেন, তাদেরকে খাওয়ান, খুশি হয়ে যাবেন কে? আল্লাহ খুশি হবেন। সেটা না করে তিন দিনা চল্লিশা করে, যেটার কোনো ভিত্তি ইসলামে নাই। তিন দিনা চল্লিশা করে, মানুষের জন্য খাওয়ার আয়োজন করে, মানে মানুষের জন্য। সেখানে এসে অনেক পয়সাওয়ালারা আছে, গরিবরাও তিন চার রকমের খাওয়া পরিবেশিত হয়। আচ্ছা বলেন তো, খাওয়ার আয়োজনে খায় মানুষ কেঁদে না হেসে? কথা কন না কেন? খাওয়ার উৎসবটাকে হাসির উৎসব না কান্নার উৎসব? কেউ কি কেঁদে খায়? কেঁদে খায় না। তা আপনি আপনার আব্বা মারা গেছে, আপনি উৎসব করেন কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর বর্ণনা, আল মাইয়িতু ইউআযযিবু বিমানিহি। একজন মানুষ যখন পিতামাতার জন্য তিন দিনা চল্লিশা অথবা বিলাপ করে কাঁদে, ওই লোকটার কবরে আযাব শুরু হয়ে যায়।
আল্লাহ নিয়ে গেছে, আপনি চিৎকার করে কাঁদতেছেন, আহারে আল্লাহ আমার বাপের ছাড়া আর কারোর দেখলো না। এরকম লোক আছে না? বিবি কাঁদতেছে, চুল ছিঁড়ছে, কাঁদবেন আপনি, কিন্তু বিলাপ হবে না, আওয়াজ হবে না, চোখের পানি বের হবে, আর মুখে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন এই লোকটার জন্য জান্নাতে একটা প্রাসাদ বানায়া দাও, সেই প্রাসাদের উপর লিখে দাও বাইতুল হাম, বাইতুল হাম। আর আপনি গরিব মানুষকে খাওয়ান। মাদ্রাসার ছেলেগুলো কত কষ্ট করে পড়ে, অধিকাংশ হেফজখানার ছেলেরা তিন বেলা ঠিক মতো খেতেও পায় না, ঠিক না বে ঠিক? গোপন নিয়ে তাদেরকে খাওয়ান, আপনার উপর খুশি হয়ে যাবেন কে? একটা মসজিদ করে দেন, 10টা ছেলেকে স্কুলে পড়ান, মাদ্রাসায় পড়ান, যে কোনো পড়া পড়ান, আপনার উপর খুশি হবেন কে? তবে পড়ার ভিত্তি হতে হবে কোরআন, ভিত্তি হতে হবে কি? তা না হলে আপনার বাচ্চা ঐশীর মতো মা বাপের গলায় ছুরি চালাবে। ঐশীর দোষ নাই, দোষ তার বাপ মায়ের। ছোটবেলায় তাকে দিয়ে দিয়েছে স্কুলে, ইংলিশ স্কুল দিয়েছে পেলে। প্রথম কি পেলে, দ্বিতীয় কি নার্সারি, তৃতীয় কি কেজি, চতুর্থ কেজি ওয়ান। অর্থাৎ কেজি থ্রিতে আসতে আসতে এটা বুড়া, জীবন শেষ। আর তাকিয়ে দেখেন অন্যদিকে ইমাম বুখারী 5 বছর বয়সে মা নিয়ে দিয়ে এসেছে মাদ্রাসায়, 6 বছরের ভিতরে কোরআনের অর্ধেক হাফেজ, 7 বছরে পরিপূর্ণ হাফেজ, 9 বছরে দুনিয়া বিখ্যাত মুফতি, 11 বছরে দুনিয়া বিখ্যাত মুহাদ্দিস। লেখা শুরু করলেন বুখারী 17 বছর থেকে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা হয় না। কিভাবে সন্তানের জীবন নষ্ট করে দিচ্ছেন, আর কোনো উপকারী জ্ঞান নাই। এমন জ্ঞান শিক্ষা দিচ্ছেন যেটা বাহিরেও বলতে পারে না, ভিতরেও বলতে পারে না, কিচ্ছু জানে না ছেলেরা, বাপ মায়ের দোয়া জানে না, পিতামাতার সম্মান জানে না, মুরব্বীর সম্মান জানে না, ঠিক না বে ঠিক? আর মাদ্রাসায় দেন বাচ্চাদেরকে, দেখেন কিভাবে তারা সম্মান শিখে, কিভাবে তারা মানুষকে আদব কায়দা দিয়ে, লেহাজ দিয়ে কিভাবে মানুষকে রিসিভ করে, কি সুন্দর বাকায়দা তারা কোরআনের সবকগুলো শিখে। ছোট্ট ছোট্ট ছেলেগুলো 30 পারা কোরআন মুখস্থ করছে, আছে না নাই? কথা বলেন। এই ছেলেটা আপনি মারা গেলেই আপনার আগেই পড়ছে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানা সগীরা। অন্যদিকে ওই ছেলেগুলো পড়তে পারছে না, ওদের দোষ না, দোষ পিতামাতার।
এই ছেলেগুলো কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ও আল্লাহ, show us those people who made us stray. ও সমস্ত লোকদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গুমরা করেছে। আমাদের অনেক টিচার আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়নি, ঠিক না ঠিক? আমাদেরকে ম্যানার শিক্ষা দেয় নাই। অনেক শিক্ষক আছে ছেলেদের মোরালিটি তাদেরকে শিক্ষা দেয়নি। আবার মাদ্রাসার অনেক শিক্ষক আছে যাদের মাথা খারাপ, পোলা পান্ডে পিটায়। এদেরকে নিয়ে টিচার্স ট্রেনিং দিবেন, বাচ্চাদেরকে পিটানোর জন্য না, ওরা পিটানোর জিনিস না। স্কুলের মহিলা বাচ্চার কান কামড়িয়ে ছিঁড়ে ফেলেছে এই ঠাকুর গায়ে, কোনো বিচার হয়নি। আরেকটা মহিলা স্কুলের একজন হিন্দু টিচার অসংখ্য মেয়েকে প্রাইভেট পড়ানোর কথা বলে নিয়ে তাদের জীবন শেষ করেছে। এখন তাকে জেলখানায় রাখা হয়েছে। জেলখানায় রেখেছো কেন? ওই গার্জিয়ানদের হাতে ছেড়ে দাও, যার মেয়েকে নষ্ট করেছে সে তার বিচার করুক। কি করেছো শিক্ষাঙ্গন থেকে তোমরা? সুন্নত নাই শিক্ষাঙ্গনের অনেক টিচারের কাছে। আপনি মারেন কেন? যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জিহ্বা নেড়ে কোরআন শিখছেন, এই কষ্ট আল্লাহ পছন্দ করলেন না। আল্লাহ নিষেধ করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ওয়া ইন্না আলাইনা লাবায়ানা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার জিহ্বা নেড়ে কোরআন মুখস্থ রাখার আপনার কোনো দরকার? আপনি শুনে থাকেন, আমি আল্লাহ কোরআন আপনার মধ্যে জমা করে দেব। কোরআনের ব্যাখ্যা আমি আল্লাহ আপনাকে শিখিয়ে দিব। আবার সূরা আলার ভিতরে বলছেন, সানুকরিউকা ফালা তানসা, আমি পড়িয়ে দেব, আপনি কোরআন ভুলবেন না। আল্লাহু আকবার। আল্লাহর চেয়ে দয়ালু আর কেউ হতে পারে না। চাইতে আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন কে? এই দিনাজপুরে এখন আম আছে না নাই? লিচু আছে না নাই? কোনটা নাই? নাই কি? কি নাই? এক ক্ষেতের মধ্যে 10 ফসল হচ্ছে, ঠিক না ঠিক? কে দিয়েছে? মানুষও বেড়েছে, সম্পদও বেড়েছে। স্বাধীনতার স্থপতি তিনার কম্বলটা তিনি পান নাই। আর এখন 18 কোটি মানুষের বাংলাদেশে কম্বলের কোনো অভাব নাই। এক মাহফিলে গেছি, দেখি যে হুজুর কম্বল নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, কি ব্যাপার আপনি যে কম্বল নিয়ে যাচ্ছেন? আমারে হাদিয়া দেয়নি, কম্বল নিয়ে চলে যাবে। বাড়ি এলো, আমার কম্বল বেশি হয়ে গেছে, তুই নিয়ে যা।
দেশের কি সম্পদ বেড়েছে, সুবহানাল্লাহ কইতে ইচ্ছা হয় না। আপনাদের উত্তরবঙ্গ, আমার মন চায় দুনিয়া সবাই এনে উত্তরবঙ্গ ভরে দেয়। মূলা, যেই মূলার কেজি জাপানে 500 টাকা বাংলাদেশি টাকা, সেই মূলা এখানে 10 টাকাও বিক্রি হয় না। কথা কন না কেন? নিজেরা তো খাই না, খাবে কেমনে? জানে তো না মূলার ভিতর কি আছে। জাপানিরা, কোরিয়ানরা এমন কোন খাওয়া নাই যার সাথে মূলা খায় না। আমি গিয়েছি জাপানে, কোরিয়াতে, দেখলাম সব সাদা সাদা। আমি বলছি, what is it? এটা কেন? কয়টা খাবা হজম হয়ে যাবে, এটা খাবা কোলেস্ট্রল বাড়বে না, এটা খাবা তোমার চোখের জ্যোতি বেড়ে যাবে, এটা খাবা তোমার লিভার ভালো থাকবে। কি নেয়ামত! ফুলকপি খান, হার্ট ভালো থাকবে। পাতাকপি খান, আপনার শরীরের যত জায়গায় ব্যথা বেদনা আছে চলে যাবে। কিন্তু এগুলো খায় না, গরুরে খাওয়ায়, গরু লাথি মেরে দেয়, তোরটা তুই খা, আমি খাবো না। কি বলবো আপনাদের বলেন? জান্নাতের প্রথম খাবার হলো কলা। কি কলা? কলা খায় না। রিক্সাওয়ালারা 3-4 ঘন্টা রিক্সা চালায়া ব্যাস কি টান দেয়, গাল টাল সব ভিতরে ঢুকে দেয়, ব্যাস। এই কয়েক বছর যখন এই পরিশ্রমের কাজ করে বিড়ি খায়, এরপরে হাতও শেষ, পাও শেষ। অথচ যদি এই রিক্সাওয়ালারা কলা খেত, আঙ্গুল দিয়ে ঠেলা দিলে পুলিশ উড়ে যেত। এত শক্তি এই রিক্সাওয়ালাদের গায়ে, ঠিক না ঠিক? কারণ তাদের গায়ে কোনো চর্বি নাই, চর্বি আছে সব অফিসের ঘুষখোরদের পেটে। দুনিয়াতেও চর্বি হবে, জাহান্নামেও। রাসূল মেরাজে গেলেন, দেখলেন কিছু লোক রাস্তায় চলছে, হে যায় পূব দিকে, পেট যায় পশ্চিম দিকে, পেটের ভিতরে সব পোকামাকড় ঘুরছে, দৌড়াদৌড়ি করছে, পেটের উপরে লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে চিত হয়ে। রাসূল বলেন, এরা কারা? জিব্রাইল আমিন আলাইহিস সালাম বলেন, এরা হলো বিশিষ্ট ঘুষখোর। দিনাজপুরে নাই, বাংলাদেশ মনে হয় ঘুষখোরদের হাতে জিম্মি। মানুষ অফিস আদালতে যেতে পারে না ঘুষখোরদের অত্যাচারে, ঠিক না ঠিক? তবে মনে রাখো, কোন ঘুষখোরের বাড়িতে কোনো সুখ, কোন সুদখোরের বাড়িতে কোনো সুখ নাই, হারামখোরের বাড়িতে কোনো সুখ। ভালো করে খেয়াল করে দেখেন, যাদের ঘরে হালাল আছে তাদের ঘরে সুখ আছে। কার কথা? সে আল্লাহ বলছেন, যারা কুফরি করে, যারা হালাল খায় না, এরা কুফরি করে কার সাথে? আল্লাহর সাথে কুফরি করে। যারা সালাত আদায় করে না, কার সাথে?